আজকের রেসিপি পুঁই শাক দিয়ে শুটকি। টাটকা পুঁই শাক নিয়েছি, হাঁড়িতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম তেল তাবড়ি শুটকি। তারপর একবার নাড়াচাড়া করে লাল করে নিয়েছি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ একটু নরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কচু আর বেগুন। তারপর ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এবার আমি মশলা দিচ্ছি। প্রথমে দিলাম ধনে গুঁড়ো, তারপর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সব শেষে দিচ্ছি লবণ। এবার একবার নাড়াচাড়া করব, হালকা নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি জল, অল্প একটু জল দিয়ে দিলাম। ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি বীজওয়ালা পুঁই শাকগুলো। এই বীজওয়ালা পুঁই শাক খেতে কিন্তু খুব মজা। তারপর সবগুলো ঘেটে ঘ করে দিলাম। এবার আমি অল্প জল দিয়ে দিচ্ছি। রান্নার শুরুতে অল্প লবণ দিয়েছিলাম, এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা বন্ধ করে পনেরো মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রাখবো। তারপর এই যে দেখুন, পুঁই দিয়ে শুটকি রেডি।